নমস্কার, রিসার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে সবাইকে আবারও অনেক স্বাগত। আজকে শেয়ার করছি অল্প উপকরণে সহজ সুজির পিঠে তৈরির রেসিপিটা। খুব সহজভাবে তৈরি করেছি রেসিপিটি, আমি আমার মতন করে করেছি। তো সম্পূর্ণ রেসিপি ভিডিওটি দেখার একটা ছোট্ট এবং আন্তরিক অনুরোধ রইল সব্বার কাছে। তো সবার প্রথমে আমি একটা ফ্রাই প্যান গ্যাসের ওপরে চড়িয়ে দিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ সুজি। আমি এখানে রেগুলার ইউজের সরুদানা সুজিটাকে ব্যবহার করেছি। এবারে এটাকে না লো ফ্লেমে রোস্ট করে নেবো। এটার কালার চেঞ্জ করার দরকার নেই, শুধুমাত্র একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা যাওয়া অবধি এটাকে রেডি করে নেবো। তো এটা একদম রেডি, এটাকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবারে সেম প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ দুধ আর তার মধ্যে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ জল। এবারে খুব ভালো করে দুধটাকে জাল দিয়ে নেবো। তো দুধটা খুব ভালো মতো জাল হয়ে গেছে। আপনারা চাইলে আগে থেকে জাল করা দুধটাকেও এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। এবারে ফ্লেভারের জন্য অ্যাড করে দিচ্ছি খুব সামান্য এলাচ গুঁড়ো আর অ্যাড করে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা চাইলে পরিমাণে একটু কম বা বেশিও দিতে পারেন। তারপর খুব ভালো করে মিক্স করে নেবো আর দু থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নেবো চিনিটা গলে যাওয়া অবধি। তো এই অবস্থায় চিনিটা খুব ভালো মতো গলে গেছে। এবারে আগে থেকে ভেজে রাখা সুজিটাকে আমি অ্যাড করে দেবো দুধের মধ্যে আর খুব ভালো করে মিক্স করে নেবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু থেকে তিনবারে আমি সুজিটাকে অল্প অল্প করে দুধের মধ্যে অ্যাড করতে থাকবো আর খুব ভালো করে মিক্স করতে থাকবো। লক্ষ্য রাখতে হবে কোনোভাবেই কোনো লাম্পস বা দলা না পেকে থাকে। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই কাজটাকে করতে হবে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ নারকেল পাউডার। এটা রেডিমেড বাজারে কিনতে পাওয়া যাওয়া নারকেল পাউডারটাকে আমি ইউজ করেছি। আপনারা চাইলে গ্রেটেড ফ্রেশ কোকোনাটটাকে ইউজ করতে পারেন। সেক্ষেত্রে হালকা একটু ফ্রাই প্যানে ড্রাই রোস্ট করে নিলে ভালো হয়। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নিয়ে এটার একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই অবস্থায় আমি এর মধ্যে এক টেবিল চামচ ঘি অ্যাড করলাম। ঘিটা দিলে এর টেস্টটা আর গন্ধটা দুটোই বাড়ে এবং একটা শাইনি মতো হয়ে যায় ডোটাতে। তারপর খুব ভালো করে আবারও মিক্স করে নেবো যতক্ষণ না পর্যন্ত ডোটা এই ফ্রাই প্যানে তলা না ছেড়ে দেয়। তো এই অবস্থায় ডোটা একেবারেই রেডি। এবারে একটু ঠান্ডা করে নেবো যাতে হাত দিয়ে টাচ করা যায়। আর একটু সময় নিয়ে এই ডোটাকে আমি মেখে নেব। হালকা হাফ চামচ মতো ঘি আমি হাতে লাগিয়ে নিচ্ছি। এবারে একটু সময় নিয়ে ধীরে ধীরে ডোটাকে মেখে নেব। একটু মেখে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেবো এক চা চামচ ময়দা। ময়দাটাকে আমি একবার অল্প ব্যবহার করে তারপরে বাকিটা অ্যাড করেছি। আমি দুবারে ময়দাটাকে এর মধ্যে অ্যাড করেছি।
যাতে ময়দার কোনো দানা বা লাম্পস এই ডোটার মধ্যে না থাকে। তো খুব ভালো করে ডোটা মেখে নিয়ে এটা রেডি হয়ে গেছে। এবারে এখানে একটা আমি কৌটোর ঢাকনা নিয়ে নিয়েছি, একটু ঘি কৌটোর ঢাকনার মধ্যে অ্যাড করে দিচ্ছি আর খুব ভালো করে ঘিটাকে আমি এরকমভাবে কৌটোর ঢাকনার গায়ে আমি লাগিয়ে নিচ্ছি। এবারে ডো থেকে খুব সামান্য পরিমাণ আমি ডো তুলে নিয়ে এই কৌটোর ঢাকনার মধ্যে চেপে দিচ্ছি আর এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে প্রেস করে দিচ্ছি। আর বাইরে থেকে যে এক্সট্রা অংশটা থাকবে সেটাকে আমি আবারও বার করে নিয়ে ডোটার মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এইভাবে আমি একটা শেপ দিয়ে নিয়েছি একটা পিঠের। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার বা আপনাদের পছন্দ অনুযায়ী শেপও এই পিঠেটাকে দিতে পারেন। তো আমি সমস্ত পিঠে সেম সাইজে যাতে হয় এভাবে একটা শেপ তৈরি করে নিয়েছি। তো সেম প্রসেসে আমি সমস্ত পিঠেও তৈরি করে নিয়েছি। তো পিঠেগুলো এইভাবে রেডি হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচ দিয়ে আমি পিঠেগুলোর মধ্যে এভাবে ফুটো করে নেব। আপনারা চাইলে অন্য কোনো কাটমার্কও এই পিঠেগুলোকে দিতে পারেন। তো পিঠেগুলো একেবারেই রেডি ফ্রাই করার জন্য। তো এবারে আমি বেশ কিছুটা পরিমাণ রিফাইন তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলটা মিডিয়াম গরম হয়েছে। এবারে আমি একটা একটা করে পিঠেগুলো ভাজতে দিয়ে দেবো। একবারে যতগুলো পিঠে ভাজা হয় আমি ততগুলো পিঠে অ্যাড করে দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নেব। তো একটু ভাজা হয়ে গেছে, আমি দু দ্বিতীয় পিঠটা উল্টে দিচ্ছি এবং সেগুলোকেও খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো দুটো পিঠ খুব সময় নিয়ে ভাজতে ছয় থেকে সাত মিনিট মতো লাগবে। এভাবে আমি পিঠেগুলো ভেজে তৈরি করে নেব। তো ঘরে থাকা মাত্র চারটি উপকরণে এভাবে একবার সুজির এই পিঠেটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি সকলের ভালো লাগবে। এই শীতে আমরা তো নানা রকম পিঠে পুলি ট্রাই করে থাকি, তো এভাবে একবার সুজির এই পিঠেটা তৈরি করে দেখতে পারেন। ঘরোয়া মাত্র চারটে উপকরণে খুব সহজেই চটজলদি তৈরি হয়ে যায় আর বেশ কয়েকদিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারেন, আর খেতেও হয় ভীষণই টেস্টি। তো আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সব্বার কাছে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ।